প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমার নিয়মিত ক্লাস বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক এই কোর্স থেকে আজকে আমরা নবম অধ্যায় থেকে আলোচনা করব। অধ্যায়ের টাইটেল হচ্ছে বাংলাদেশ এবং তৃতীয় বিশ্ব। এইখান থেকে আজকে আমরা পড়ব আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে তৃতীয় বিশ্ব, the third world. তৃতীয় বিশ্ব শব্দটি আমরা কম বেশি সবাই এই শব্দটির সাথে পরিচিত। সাধারণত তৃতীয় বিশ্ব বলতে বোঝায় বিশ্বে যে প্রধান দুটি সামরিক জোট ন্যাটো এবং ওয়ার্স জোট ছিল, এগুলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের থেকে ঘটনাবলী, যার পরিসমাপ্তি ঘটে 1992 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে। এই সময় বিশেষ করে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে বিশ্বে দুইটা ব্লক, সমাজতান্ত্রিক ব্লক এবং পুঁজিবাদী ব্লকের দুইটি বিভাজনে সমগ্র বিশ্ব বিভক্ত হয়ে যায়। তো এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী ব্লকে ছিল যুক্তরাষ্ট্র, ব্রিটেন, পশ্চিম জার্মানি, ফ্রান্স, এগুলা একটা চুক্তিতে আবদ্ধ হয়, সেটি ছিল ন্যাটো। আর এর প্রতিপক্ষ ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ওয়ার্স চুক্তিভুক্ত চীন, কিউবা এবং এরা ছিল দ্বিতীয় পক্ষ। এখন বিশ্বকে তখন দুইটা ভাগ ছিল, পুঁজিবাদী পক্ষ নিয়ে প্রথম বিশ্ব বলা হতো এটাকে, আর সমাজতান্ত্রিক ব্লকে ছিল যে গ্রুপটা তাদেরকে বলা হয় দ্বিতীয় বিশ্ব। এই দুইটা পক্ষের কোনো পক্ষেই অংশ না নেয়া আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং এশিয়া মহাদেশের রাষ্ট্রগুলোকেই বলা হয় তৃতীয় বিশ্ব, সেই সময় বলা হয়। এই সময় এই তৃতীয় বিশ্বের দেশগুলো একটি আন্দোলন গড়ে তোলে, সেটি হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন। অর্থাৎ আমরা ন্যাটো জোটেও যাব না, আবার ওয়ার্স জোটেও যাব না। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ইন্দোনেশিয়ার সুহার্তো এবং মিশরের টিটো, সরি যুগোস্লাভিয়ার টিটো। তৃতীয় বিশ্বের এই দেশগুলোর মধ্যে মিশরেরও ছিলেন আনোয়ার সাদাত, তিনিও এই জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃত্বে ছিলেন। তো এই তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে কিছু কিছু দেশ ধীরে ধীরে শিল্প উন্নয়নের পথে এগিয়ে চলছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভারত ও ব্রাজিল, আবার চীনও এগিয়ে গেছে। তো এই যে তৃতীয় বিশ্ব এই শব্দটি থেকে আমরা ধীরে ধীরে সরে এসেছি, সেটি হচ্ছে 1992 সালে সোভিয়েত ইউনিয়নের অবলুপ্তির মাধ্যমে স্নায়ুযুদ্ধের অবসানের ঘটে। তো এখন আমরা দেখি থার্ড ওয়ার্ল্ড বা তৃতীয় বিশ্বর নামকরণের উদ্ভবটা কিভাবে এসেছে। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিটাতে তৃতীয় বিশ্বের নামকরণের উদ্ভব এর সূত্র হয়েছে ফরাসি তৃতীয় এস্টেট থেকে। তো এই বিষয়টার ব্যাখ্যা দিচ্ছি এখানে আমরা, যে ফরাসি যে তৃতীয় বিশ্ব এস্টেট, এইটা একটি ফ্রান্সের একটি অভ্যন্তরীণ ব্যাপার। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের জনগণকে তিনটি ভাগে বিভক্ত করা হচ্ছে। প্রথম শ্রেণীতে যারা ছিলেন তারা হচ্ছেন পাদ্রীবর্গ, অর্থাৎ ধর্মীয় যাজক শ্রেণী। আর দ্বিতীয় স্টেটে বা শ্রেণীতে, শ্রেণীর অংশ মনে করা হতো অভিজাত শ্রেণী, অর্থাৎ ফ্রান্সের যাজক শ্রেণী ছিলেন প্রথম শ্রেণী বা প্রথম স্টেট, অভিজাত শ্রেণী ছিল দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় স্টেট, আর সাধারণ মানুষকে গণ্য করা হতো বা একটা বিভক্ত করে রাখা হতো যে অংশে, তা বিবেচনা করা হতো তৃতীয় স্টেটের অন্তর্ভুক্ত হিসাবে। তো এই যে প্রথম স্টেট, তৃতীয় স্টেট, তৃতীয় স্টেট, এই তিনটি স্টেটের যে বিভাজন অনেকটা তারই আঙ্গিকে ফ্রান্সের জনতত্ত্ববিদ ও ইতিহাসবিদ আলফ্রেড সভির তিনি একটি ফরাসি ম্যাগাজিনে এই তৃতীয় বিশ্ব এই পরিভাষাটি ব্যবহার করেন। তার মাধ্যমে তিনি নির্দেশ করেছিলেন যে সেই দেশগুলো তৃতীয় বিশ্বের বা তৃতীয় স্টেট যারা স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ে সাম্যবাদী সোভিয়েত ব্লক অথবা পুঁজিবাদী ন্যাটো ব্লক কারো সাথেই যোগ দেয়নি। স্টাইভি লিখেছিলেন 1952 সালের 14ই আগস্ট ফরাসি ম্যাগাজিনে যে এই তৃতীয় বিশ্ব অনেকটাই ফ্রান্সের তৃতীয় স্টেটের মতো, অর্থাৎ সাধারণ মানুষের মতো, যারা অবহেলিত, নিগৃহীত, নিষ্পেষিত, নিজে কিছু করতে চায়, কিছু হতে চায়। তো এখন আমরা আলোচনা করব কেন তৃতীয় বিশ্ব। সংখ্যায়নের মাধ্যমে আমরা দেখলাম প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী রাষ্ট্রসমূহকে নিয়ে গঠিত ন্যাটো চুক্তিভুক্ত রাষ্ট্রগুলো। তৃতীয় বিশ্ব দ্বারা সংজ্ঞায়িত করা হতো সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সাম্যবাদী সমাজতান্ত্রিক দেশগুলো।
এর বাইরে যে রাষ্ট্রগুলো সেগুলাই তৃতীয় বিশ্বের সদস্য। এই দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সরাসরি পুঁজিবাদ বা সাম্যবাদ কোনোটাকেই গ্রহণ করতে চায়নি। তারা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব স্বাতন্ত্র্যের মাধ্যমে তারা পরিচালিত হয়েছিল, হতে চেয়েছে। আফ্রিকা, এশিয়া, ওশেনিয়া ও ল্যাটিন আমেরিকার অধিকাংশ স্বল্প উন্নত অথবা উন্নয়নশীল দেশগুলোই ছিল এমন। এই দেশগুলো নিজেদের মধ্যে ন্যাম, নন অ্যালাইড মুভমেন্ট বা জোট নিরপেক্ষ আন্দোলন গড়ে তোলে, যার নেতৃত্বে অগ্রগণ্য হিসাবে ছিলেন ভারতের জওহরলাল নেহেরু, ইন্দোনেশিয়ার সুহার্তো এবং যুগোস্লাভিয়ার জোসেফ ব্রোজ টিটোর মতো নেতারা। তো বর্তমানে কি অবস্থা? বর্তমানে জোট তৃতীয় বিশ্ব বলতে যে জোট নিরপেক্ষ আন্দোলনকারী রাষ্ট্রগুলোকে বোঝায় সেটি এখন আর নেই। কেননা এখন প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এই দুটো এখন আর আলাদা করার সুযোগ নেই। কারণ 1992 সালে সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক ব্লকের পতনের পর থেকে সমগ্র বিশ্ব এখন এককেন্দ্রিক হয়ে গেছে, সেটি হচ্ছে পুঁজিবাদী ব্লক। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যে ব্লকটি, সেই ব্লকটি এখন সমগ্র বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। যেখানে দ্বিতীয় বিশ্ব নেই, সেখানে তৃতীয় বিশ্ব বলেও আর কিছু থাকতে পারে না। এই প্রেক্ষিতে এখন তৃতীয় বিশ্ব বাদ দিয়ে এই ঘরানার, এই শ্রেণীর রাষ্ট্রগুলোকে বলা হয় উন্নয়নশীল রাষ্ট্র। কেন এদেরকে উন্নয়নশীল রাষ্ট্র বলা হয়? কারণ এসব রাষ্ট্রের স্থূল জাতীয় আয়, দারিদ্র্যের হার তুলনামূলকভাবে উন্নত রাষ্ট্রগুলো অর্থাৎ প্রথম বিশ্বের রাষ্ট্রগুলো থেকে নিম্ন সূচকধারী। এদের মানব উন্নয়নের হারও কম, এদের রাজনৈতিক অধিকারের মাত্রা কম, নাগরিক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতাও ক্ষেত্র বিশেষে নিয়ন্ত্রিত, যা প্রথম বিশ্ব অর্থাৎ উন্নত রাষ্ট্রগুলোর মতো তত শক্তিশালী বা দৃঢ় না। এর মূল কারণ কি? এই যে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে একটা গ্রুপকে এখন করা হয়েছে, আগে তো না হয় বোঝা যাচ্ছিল যে এরা পুঁজিবাদী ব্লকের নয়, এরা সমাজতান্ত্রিক ব্লকের নয়, এরা আলাদা, এই কারণে তাদের তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড বলা হতো। যে এখন কেন তাদেরকে উন্নয়নশীল দেশে পরিণত করা হচ্ছে? কারণ তাদের উন্নয়নের হার, দারিদ্র্যের হার এগুলা সূচকের নিম্নমুখী। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই তৃতীয় বিশ্বভুক্ত রাষ্ট্রগুলোর অধিকাংশ দেশগুলোতেই রয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতা। তোমরা সবাই জানো, রাজনৈতিক অস্থিতিশীলতা থাকলে কোনো দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা আসা সম্ভব নয়। একই সমান্তরালে এই রাষ্ট্রগুলো পিছিয়ে রয়েছে মানব উন্নয়ন, নাগরিক স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতার দিক থেকে। এখন আমরা আসি এই তৃতীয় বিশ্বের যে রাষ্ট্রগুলো সাধারণ বৈশিষ্ট্য কিরকম। তৃতীয় বিশ্বে কোন কোন দেশের, কোন কোন মহাদেশের রাষ্ট্র রয়েছে? এশিয়া মহাদেশের রাষ্ট্র, আফ্রিকা মহাদেশের রাষ্ট্র, ল্যাটিন আমেরিকার কিছু রাষ্ট্র এবং ওসেনিয়ার কিছু রাষ্ট্র। এই সকল রাষ্ট্রগুলোর প্রায় সবগুলো রাষ্ট্রই দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর স্বাধীনতা লাভ করে, অর্থাৎ দীর্ঘদিনের কলোনিয়াল বা উপনিবেশিক একটি অবস্থা থেকে তারা মুক্তি লাভ করে জাতীয়তাবাদী আন্দোলনের মাধ্যমে। দীর্ঘদিন শোষিত থাকায় তাদের অর্থনৈতিক গতিশীলতা ছিল না, অর্থনৈতিক সংস্কার ছিল না, ফলে তারা অভিন্ন কতগুলো বৈশিষ্ট্যের অধিকারী ছিল। প্রথমত, এ সকল দেশের অর্থনৈতিক পশ্চাৎপদতা বিদ্যমান। দ্বিতীয়ত, কৃষি নির্ভর অর্থনীতি, অর্থাৎ বেশিরভাগ দেশেই কৃষি নির্ভর অর্থনীতি এই উন্নয়নশীল রাষ্ট্রগুলো বা তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো। মাথাপিছু স্বল্প আয়, পার ক্যাপিটাল ইনকাম অনেক কম, উন্নত রাষ্ট্রগুলোর তুলনায় মাথাপিছু স্বল্প আয় অনেক কম। প্রয়োজনীয় পুষ্টির অভাব, যেহেতু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ নয়, ফলে অধিকাংশ তৃতীয় বিশ্বের রাষ্ট্রের জনগণের প্রয়োজনীয় পুষ্টির অভাব রয়েছে। নানা ধরনের রোগ ব্যাধি বিদ্যমান। আফ্রিকা মহাদেশে তৃতীয় বিশ্বভুক্ত রাষ্ট্রগুলোর শতকরা 98% শিশু চোখের রোগে আক্রান্ত। উপযুক্ত বাসস্থানের অভাব এই তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে। পাশাপাশি রয়েছে অপর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা সুবিধার অভাব। এ সকল বৈশিষ্ট্যগুলোই মূলত তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে বিদ্যমান। এখন আমরা আন্তর্জাতিক বিশ্বে যে উন্নয়নশীল রাষ্ট্রগুলো রয়েছে তাদের মাধ্যমে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর উন্নয়ন সংক্রান্ত কিছু কথা বলবো। তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোর উন্নয়ন মানব সমাজের সামনে আজ বড় চ্যালেঞ্জ। তৃতীয় বিশ্বের মানুষের কল্যাণ নিশ্চিত করা ও দারিদ্র্য বিমোচনে করণীয় কি কি আমরা একটু দেখি। কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে। প্রথমত, অধিকাংশ অনুন্নত দেশের সামাজিক ও অর্থনৈতিক পরিকল্পনা নিয়ন্ত্রণের জন্য একটি কেন্দ্রীয় স্বতন্ত্র ব্যবস্থা সৃষ্টি করা প্রয়োজন। অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রের জন্য কি হবে যে পরিকল্পনা, অর্থনৈতিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পরিকল্পনা, সামাজিক যে বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলা বৃদ্ধি করার জন্য পরিকল্পনা, এগুলাকে প্রণয়ন এবং নিয়ন্ত্রণ করার জন্য একটি সেন্ট্রাল স্বতন্ত্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। অর্থাৎ সুদূর প্রসারী পরিকল্পনা করতে হবে। শর্ট টার্ম পরিকল্পনা করে এই উন্নয়নশীল রাষ্ট্র থেকে মধ্যম আয়ের দেশ বা উন্নত রাষ্ট্রে উত্তরণ সম্ভব নয়। এজন্য একটি কেন্দ্রীয় স্বতন্ত্র ব্যবস্থা গড়ে তুলতে হবে, ম্যানেজমেন্ট গড়ে তুলতে হবে, যারা পরিকল্পনার মাধ্যমে অনুন্নত দেশের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন ঘটানোর কার্যসূচি গ্রহণ করবে। দ্বিতীয়ত, উৎপাদন বৃদ্ধি, এটি একটি বড় ফ্যাক্টর। উৎপাদন স্বল্পতার কারণে এই দেশগুলো দারিদ্র যাচ্ছে না, পাশাপাশি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা নাই, ফলে পুষ্টি হীনতার শিকার তারা। তো এই কারণেই এইসব দেশের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি ঘটাতে হবে। উৎপাদন ক্ষমতা বৃদ্ধি ঘটানোর জন্য কি অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন হবে। উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হলে কি হবে? অনুন্নত দেশগুলোর অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন ঘটবে। অর্থনৈতিক উন্নয়ন মানে মাথাপিছু আয় বাড়বে, ইনকাম রেট বাড়লে খরচের সক্ষমতাও বাড়বে, ক্রয় ক্ষমতাও বাড়বে। আবার সামাজিক উন্নয়ন ঘটবে, শিক্ষার বিস্তার ঘটবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি ঘটবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে, ফলে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি ঘটাতে হবে। আর এই উৎপাদন ক্ষমতা বৃদ্ধির প্রধান মাধ্যমই হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা শিল্পায়ন। শিল্পায়নের মাধ্যমেই এই লক্ষ্য, অর্থাৎ উৎপাদন বৃদ্ধির ক্ষমতা, উৎপাদন ক্ষমতা বৃদ্ধির লক্ষ্য অর্জন করতে হবে। শিল্পায়ন শুধুমাত্র ইন্ডাস্ট্রি তৈরি করছে যে তা নয়, শিল্প কলকারখানা তৈরির পাশাপাশি শিল্পায়নের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধিও সহায়ক ভূমিকা পালন করে। কেন? ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হলে কৃষি পণ্য উৎপাদনের জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি সেগুলিও তো শিল্পায়নের অংশ। আধুনিক অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কৃষি কার্যক্রম পরিচালনা করলে কি হবে? স্বল্প শ্রমে অধিক পরিমাণে শস্য উৎপাদন করা সম্ভব। নতুন নতুন ধরনের বীজ যদি বপন করা যায় এবং সেগুলোকে অত্যাধুনিক প্রযুক্তি, কৃষি প্রযুক্তি দিয়ে যদি চাষাবাদ করা যায়, তাহলে ফসল কয়েক গুণ বৃদ্ধি পাবে। সুতরাং শিল্পায়নের মাধ্যমেও কৃষির উন্নয়ন বা কৃষি উৎপাদন বৃদ্ধি ঘটানো সম্ভব। এসব পদক্ষেপের মাধ্যমে কি হবে? দারিদ্র্য দূরীকরণ করা সম্ভব, নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে, তৈরির মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব হবে। এবার আসি আমরা তৃতীয় পদক্ষেপে। দরিদ্র দেশগুলোতে শিল্পায়নের জন্য যে উপকরণগুলো প্রয়োজন, যান্ত্রিক সরঞ্জাম, বিদ্যুৎ ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, অর্থাৎ পাওয়ার এনার্জি, পাওয়ার সেক্টর, বৈদ্যুতিক সম্পদ এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, পরিবহন সুবিধা সৃষ্টি করার কোনো বিকল্প নেই। তৃতীয় বিশ্বে পুঁজির অভাবের কথা বিবেচনা করে কেউ কেউ মনে করেন যে দরিদ্র দেশগুলো উচিত বেশি বেশি বৈদেশিক সাহায্য গ্রহণ করা, অর্থাৎ যত বেশি ফরেন এইড বা বৈদেশিক সাহায্য লাভ করা যাবে, অর্জন করা যাবে, ততই এই দেশগুলোর ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য যে কাঠামো প্রয়োজন, অর্থাৎ মেশিনারিজ, পাওয়ার, ট্রান্সপোর্টেশন, এগুলা সুবিধা বৃদ্ধি করার জন্য যে অর্থ, সেটি বৈদেশিক সাহায্যের মাধ্যমেই আদায় করতে হবে, অর্জন করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে উন্নত রাষ্ট্রগুলো উন্নয়নশীল রাষ্ট্রে কি করে, তারা যে এইড দেয় বা ঋণ দেয়, সে ঋণগুলোর বেশি অধিকাংশই হয় রাজনৈতিক ও সামরিক প্রকৃতি, এবং এগুলো তারা প্রায়শই দরিদ্র জনগোষ্ঠীকে অবদমনের কাজে ব্যবহার করতে হয়, অর্থাৎ দরিদ্র আরো দরিদ্র হবে এমন এমন শর্ত দিয়ে ঋণ দিয়ে থাকে। এখানেই আমরা যে পড়েছি কূটনীতি, অর্থনৈতিক কূটনীতি, সেই অর্থনৈতিক কূটনীতিতে দক্ষতা দেখাতে হবে। সহজ শর্তে, সহজ বা স্বল্প রেটে, হারে বিদেশ থেকে বৈদেশিক সাহায্য আনতে হবে। কি করার জন্য?
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করার জন্য। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য কি করতে হবে? বিভিন্ন মেশিনারিজ ক্রয় করতে হবে বা উৎপাদন করতে হবে, বিদ্যুৎ সেক্টরের উন্নয়ন ঘটাতে হবে, পরিবহন ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে। এগুলার জন্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোকে অবশ্যই অধিক পরিমাণে বৈদেশিক সাহায্য গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। চতুর্থত হচ্ছে অনুন্নত দেশগুলোতে আয় উপার্জনের অসাম্য যে রয়েছে, অর্থাৎ মাথাপিছু আয় বা আয়ের যে ব্যবধান, ধনী এই থার্ড ওয়ার্ল্ড বা অনুন্নত দেশগুলোতে ধনী শ্রেণীতে যারা আছে তাদের আয় অনেক বেশি, গ্র্যাজুয়ালি আয়ের পরিমাণটা নিম্ন পর্যায়ের জনগণের মধ্যে কম, অনেক কম, অর্থাৎ আয় বৈষম্য অনেক বেশি এবং মাথাপিছু আয়েরও অনেক গ্যাপ রয়েছে, অনেক ব্যবধান রয়েছে। এই অবস্থাগুলো উন্নয়নের পথে যা যা করণীয় সবকিছুই করতে হবে এবং ঋণ বিতরণেও অসমতা রয়েছে যা দূর করতে হবে। সুতরাং ইনকাম ম্যানেজমেন্ট বা আয়ের ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর জন্য এবং দারিদ্র্য দূর করে সম্পদ বৃদ্ধি অত্যন্ত জরুরি। অর্থাৎ আয় বৈষম্য হ্রাস করতে হবে, মাথাপিছু আয়ের যে কম বেশি অবস্থা সেটারও ডেভেলপ করতে হবে, আবার ঋণ বিতরণে এক ধরনের বৈষম্য বা অসমতা রয়েছে, অর্থাৎ ঋণ ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কোটি কোটি টাকা ঋণ পাওয়া যাচ্ছে, আর আমাদের দেশের প্রান্তিক পর্যায়ে কৃষকরা বা ওই ধরনের যারা নিম্ন পর্যায়ের যারা ব্যবসায়ী, স্মল কটেজ যেগুলা, সেখানে ঋণ দানের মাত্রা গতি অনেক ক্ষেত্রে কম থাকে, পরিমাণ কম থাকে। এটারও পরিবর্তন ঘটাতে হবে। অর্থাৎ ঋণের সুবিধা দেশের সকল স্তরের উদ্যোক্তারা যাতে পায়, একটি লেভেল মেনটেন করে পায়, তার প্রয়োজন অনুযায়ী পায়, সেটিও নিশ্চিত করতে হবে এই থার্ড ওয়ার্ল্ডের অর্থনৈতিক উন্নয়ন ঘটানোর জন্য। সর্বশেষ যে বিষয়টি, জনসংখ্যা বৃদ্ধি, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। জনসংখ্যা বৃদ্ধি মাত্রা কমানো সম্ভব, কিন্তু জনসংখ্যা তো বৃদ্ধি করা সম্ভব না। জনসংখ্যা আগমন ঘটবেই, যেহেতু একটি দেশের আয়তন সীমিত, এই সীমিত এলাকাতেই অঞ্চলেই তার দেশে নতুন করে জনসংখ্যা আসবেই, নবজাতক আসবেই। ফলে জনসংখ্যা বৃদ্ধি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এই স্বাভাবিক প্রক্রিয়ায় এবং খাদ্য চাহিদার মধ্যে ব্যালেন্স সৃষ্টি করতে হবে, ভারসাম্য আনতে হবে। অর্থাৎ একটি দেশের জনগণ যেভাবে যে সংখ্যায় আছে সেই পরিমাণে খাদ্য চাহিদা ব্যবস্থা করতে হবে। এই জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা রচনা করা বা প্রণয়ন করা প্রয়োজন। তো এই হচ্ছে আজকে আমাদের এই বিষয়ের আলোচনা। অর্থাৎ আমরা আজকে মোটামুটি আলোচনা করলাম কি নিয়ে, উন্নয়নশীল রাষ্ট্রের বা উন্নয়নশীল রাষ্ট্র তো পরে আসলো। আমরা আজকে আলোচনা করলাম কি নিয়ে, আমরা আলোচনা করলাম থার্ড ওয়ার্ল্ড, তৃতীয় বিশ্ব নিয়ে। তৃতীয় বিশ্ব কিভাবে আসলো, তৃতীয় বিশ্বের টাইপটা প্রথমে ছিল কি, দুইটা ব্লকের বাইরে, পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক ব্লকের বাইরে কতগুলো রাষ্ট্র। সেটার পরিবর্তন ঘটলো কখন? সোভিয়েত ইউনিয়নের পতনের পরে। তখন তৃতীয় বিশ্বের সূচক সবকিছু মাত্রা, সংজ্ঞা, প্রকৃতির পরিবর্তন হয়ে এটি আসলো কি, অর্থনৈতিকভাবে যে দেশগুলো অনুন্নত, এবং এই দেশগুলা কোথাকার? এই দেশগুলা আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকার সেই সকল রাষ্ট্র যেগুলো সেকেন্ড ওয়ার্ল্ড পরবর্তীকালে স্বাধীনতা অর্জন করে। এবং এই দেশের এইসব দেশগুলোর বৈশিষ্ট্য আমরা দেখলাম অনেকটা অভিন্ন প্রকৃতি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই তোমাদের সাথে থাকলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। ইনশাল্লাহ আমরা করোনাকে জয় করে একদিন আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো ইনশাল্লাহ। ততদিন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।